গরমের তাপদাহ থেকে বাঁচতে সাত সকালে হুডখোলা টোটো করে প্রচার করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। এদিন দলীয় কর্মীদের নিয়ে কোন্নগর চটকল এলাকা থেকে প্রচার শুরু করলেন তিনি। পায়ে হেঁটে ভোটারদের বাড়ি বাড়ি যান প্রার্থী। চৈত্রের গরমে খাওয়া দাওয়া একদম সাদামাটা করেছেন দীপ্সিতা। দুপুরে দলীয় কর্মীদের বাড়িতে খাওয়া দাওয়া করেছেন। যে যা খাওয়াচ্ছে সেটাই খাচ্ছে। আলু পোস্ত খেতে ভালোবাসেন বলে দুপুরের মেনুতে ভাত, ডাল এর সঙ্গে আলু পোস্ত থাকছে।
কালকে হুগলির প্রার্থী রচনা এই গরমে রোজ বেরোচ্ছেন বলে তার ডায়েট চার্ট প্রকাশ করেছেন। তো তুমিও তো রোজ বেরোচ্ছ, তোমার কি কোনো ডায়েট চার্ট আছে আলাদা করে?
আমাদের ডায়েট চার্ট সাধারণ মানুষ আমাদের যা খাওয়াচ্ছেন, আমার ব্যক্তিগত কোনো প্রেফারেন্স নেই। আমরা ইউজুয়ালি দুপুরবেলা খাবারটা কোনো না কোনো কমরেডের বাড়ি, এই অঞ্চলের সাধারণ মানুষের তাদের সঙ্গে খাচ্ছি, ফলে তারা যা রান্না করছেন তাই খাচ্ছি। আমি একটু আলু পোস্ত খেতে ভালোবাসি বলে আমার জন্য মাঝে মাঝে একটু আলু পোস্ত হচ্ছে।
কালকে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার বলেছেন যে আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না, তাই টিকিট পাইনি। এটা হুগলির দুই মন্ত্রী জানতেন, কি বলবেন?
আসলে টিকিটটা তো এখন ওই বাজারে কেনার মতো জিনিস হয়ে গেছে, এরকম মাছ মাংস ফল শাকসবজি আমরা কিনি বাজারে গিয়ে, সেরকম সাংসদ এমএলএ হওয়ার জন্য আপনাকে কিনতে হবে। সাধারণ মানুষ যারা একে ভোট দিয়েছেন বা এদেরকে ভোট দিয়েছেন তারা বুঝুন যে আসলে তারা যারা তাদের জনপ্রতিনিধি হচ্ছেন তারা কেউ তাদের যোগ্যতার জন্য হচ্ছেন না। কার পকেটে কত রেস্ত আছে, কার পকেটে কত টাকা আছে, এবং এই টাকা আসবে কোথা থেকে? পৈতৃক সম্পত্তি থেকে তো আসবে না, নিজের বাড়িঘর বিক্রি করে তো কেউ রাজনীতি করে না। অতএব লোকের পকেট মেরে আমি টাকা তৈরি করব, টাকা কামাবো, তারপর সেই টাকা দিয়ে আমাকে টিকিট কিনে যাতে আমি আরও বেশি টাকা কামাতে পারি তার বন্দোবস্ত করতে হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই খেলা বুঝছেন এবং এইবারের নির্বাচনে তার প্রতিফলন।
আপনাদের শুভেচ্ছা প্রার্থী আসুন শ্রীরামপুর প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন।
আপনার বাড়ির মেয়ে একদম।
একদম একদম আশীর্বাদ করবেন যেন জিতে আসতে পারি।
ব্যাস ফাইন। এই যে একদম টিভিতে প্রার্থীকে দেখতে হবে না, জিতলে বাড়িতেই আসবে। ব্যাস চলো ওপরে নাম নাচো বোধহয় দেখছো।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার আমার কথা পার্লামেন্টে পৌঁছে দিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা তোলা। জবাব চাই, জবাব।